দু হাজার তেরো সালের ডিসেম্বরে, উনত্রিশে December probably, March for democracy নামে একটা মুভমেন্ট হয়েছিল।
হ্যাঁ।
যাই হোক, আমি মানে খালেদা জিয়ার ডাকেই হয়েছিল, বেগম খালেদা জিয়ার।
হ্যাঁ।
তো ওইখানে আমি এসে জয়েন করেছিলাম। জয়েন করার পর আমাকে অ্যারেস্ট করে পুলিশ, অ্যারেস্ট করে রমনা থানায় আমাকে আটক রাখে।
আচ্ছা।
পরে আমার এলাকার একজন এসে, আমার আত্মীয়দের মধ্যে একজন এসে, তখন ওনার আবার একজন, ওনার অ্যাফিলিয়েশন ছিল আওয়ামী লীগের সাথে, তো উনি পুলিশের সাথে কথা বলে আমাকে এসে ছাড়িয়ে নিয়ে যান।
হ্যাঁ। আচ্ছা, ওই ঘটনাটা কিভাবে ঘটে আসলে?
তো আর
<chuckles> কোথায় একটু?
এইটা খুবই ইন্টারেস্টিং এবং পাশাপাশি এখন চিন্তা করলে অনেক মোটিভেটিং লাগে, ইন্সপায়ারিং, যে আসলে যেটা হয়েছে ওই দিন আমি ওই দিনের আগের দিন আমি হল থেকে বের হয়ে চলে যাই এক ভাইয়ের বাসায়, এবং হলে আমি ছাত্রলীগকে বলি যে আমার এক ভাই আসবে বিদেশ থেকে, ওনাকে আমার রিসিভ করতে এয়ারপোর্টে যেতে হবে।
হুম।
সেইটা বলে আমি ছাত্রলীগের প্রোগ্রাম ফাঁকি দিয়ে চলে যাই। তারপরে হচ্ছে আমি পরের দিন আমি শুনি যে আমার আরেকজন ফ্রেন্ড চট্টগ্রাম থেকে আসতেছে, আবার আরেকজন আসতেছে সাস থেকে।
হুম।
তো আমিও চিন্তা করি যে আমিও জয়েন করব। হ্যাঁ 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 মার্চ ফর ডেমোক্রেসি, হ্যাঁ সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে হয় নাই।
আচ্ছা, মানে ওই যে খালেদা জিয়া যেই মার্চ ফর ডেমোক্রেসির ডাক দিয়েছিলেন। সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছিল প্রোগ্রামটা।
জিনিসটা হচ্ছে ঢাকায় সবাই গ্যাদার হওয়ার কথা ছিল, না পল্টনের দিকে প্রবাবলি।
আচ্ছা, মার্চ
সো শেষ পর্যন্ত সাকসেসফুল হয় নাই আর কি, সবাই ওইভাবে গ্যাদার করে, মানে ওই গ্যাদারিংটা হয় নাই, মানে মানুষ বিভিন্নভাবে ডিসপার্সড হয়ে গেছিলো।
আচ্ছা, আচ্ছা।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
তো পরে যেটা হয়েছে, আমি বের হয়ে রিক্সা করে আজিমপুর থেকে আমি যাচ্ছিলাম, আমি বিজয়নগরের দিকে যাচ্ছিলাম রিক্সা করে।
আচ্ছা।
আমাকে পুলিশ আমাকে আটকিয়েছে এই যে মৎস্য ভবনের এখানে।
আচ্ছা।
পুলিশ আমাকে আটকিয়ে তারপর আমার আইডি কার্ড চেক করলো, বলতেছে কোথায়? আমি বললাম স্যার আমি টিউশনই কর, আমি এদিকে টিউশন করাই, আমি এদিকে টিউশন করতে করাতে যাচ্ছি। না, পুলিশকেও তো মিথ্যা বলে মানে এটা নিজেকে বা সেভ করার জন্য এরকম আমি বলছিলাম। তো ওরা আইডি চেক টেক করে, আর আরেকটা আর ছাত্রলীগ যুবলীগের মানুষ ছিল, ওরা most probably Awami League and যুবলীগের মানুষ, ছাত্রলীগ না। ওরা একটা বলতেছিল না ওকে অ্যারেস্ট করেন, হুম, আর একটা বলতেছিল আচ্ছা আইডি কার্ডটা আছে, এগুলা মানে স্টুডেন্টই তো মনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির, ওকে ছেড়ে দেন। ঠিক আছে, ছেড়ে দিছে আমাকে।
আচ্ছা।
তো ওই রিক্সা করে আমি আবার বিজয়নগরে চলে যাই, মানে বিজয়নগরে।
আচ্ছা।
তো বিজয়নগরে চলে যাই, আর হ্যাঁ বিজয়, হ্যাঁ ওইদিকে।
মানে ওই যে বিএনপি কার্যালয়ের একটু এদিকে আরকি। হুম।
তো ওইদিকে আবার মানুষ ছিল না। আসলে আমি আসলে মানে একটু ডিসকানেক্টেড হয়ে গেছিলাম যাদের সাথে আমাকে কমিউনিকেট করা।
আচ্ছা।
আর সবাই আসলে এরকম ডিসকানেক্টেড ছিল, স্ক্যাটার ছিল, সবাই এরকম করে ঘোরাঘুরি করছিল। যদি কোনো মিছিল ডাক আসে অথবা স্লোগান শুনে তখন সবাই একসাথে হবে, এরকম একটা প্ল্যানই ছিল আর কি।
আচ্ছা।
তারপর বিজয়নগরের পানির ট্যাঙ্কির পেছনে আমি এক দুজন বসা ছিলাম। তো আরেকজন ছিল, সে আন্ডার এইটিন, তাকে অ্যারেস্ট করে নাই, আমাকে অ্যারেস্ট করেছে পুলিশ।
হুম।
পুলিশ অ্যারেস্ট করে একটা লেগুনাতে করে নিয়ে রমনার দিকে, রমনা থানার দিকে যাচ্ছিল।
হুম।
এবং ওইখানে আবার হচ্ছে ফর্চুনেটলি যে এসআই ছিল সে আবার আমার সুনামগঞ্জের।
হুম। আচ্ছা।
তো সে আবার তারা আসলে কিছু করার ছিল না যে আমাকে ওখানে ছাড়িয়ে নেবে।
করা
তো সে সিম্প্যাথেটিক ছিল, কিন্তু আসলে তার কিছু করার ছিল না। পরে হচ্ছে আমি বলি যে আর আপনি যে আমার এলাকার ছাত্রলীগের আরেকটা সভাপতি সহসভাপতি ছিল, বললাম যে তার সাথে আপনি কথা বলেন, তা আমি তো এদিকে আমার পার্সোনাল কজে আমি আসছিলাম। তো তখনও পর্যন্ত আমি চেষ্টা করে যাচ্ছিলাম যে ওদের থেকে বের হয়ে আমি কীভাবে মুভমেন্টে আমি হ্যাঁ আবার জয়েন করতে পারি।
চলে যাওয়া যায়।
সো এটা মিথ্যা বলা শুধু মিথ্যা বলার জন্য না, জিনিসটা হচ্ছে যে আমার কৌশলের অংশ হিসেবে ছিল জিনিসটা। তো পরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ
এটা খুবই স্বাভাবিক ছিল এই সময়। আসলে মানে না বলে কোনো উপায় ছিল না। কারণ আমাদের দেখতাম ছাত্রলীগ হল থেকে হল, মানে হলে কোনো প্রোগ্রাম ফাঁকি দিতে হলে আপনাকে আ এছাড়া কোনো উপায় ছিল না।
হ্যাঁ আসলে মানে মুভমেন্টে জয়েন করার কত লেভেলের সিকিউরিটি চেক, পাশাপাশি হচ্ছে এই যে আমি বললাম এখন রাস্তায় দেখেন আমি স্তরে স্তরে সিকিউরিটি চেকের মধ্যে দিয়ে যাচ্ছি, স্তরে স্তরে আমাকে ফাঁকি দিতে হচ্ছে অথবা স্তরে স্তরে আমাকে তাদেরকে মানে বিভ্রান্ত করতে হচ্ছে। সো এই ধরনের আসলে চ্যালেঞ্জের মধ্যে আমরা কিন্তু তখন মুভমেন্টগুলাতে জয়েন করতাম, করেছি আমি। এটা আমি বলবো যে দেশের প্রয়োজনে বলেন, লার্জলি ডেমোক্রেসির প্রয়োজনে বলেন, আমার একটা পার্টিসিপেশন তখন ছিল। তো পরে আমাকে ওইখান থেকে অ্যারেস্ট করতে নিয়ে যায় বা রাখে। তো পরে আরও দুইজন মানুষের সাথে দেখা হলো, তাদের সাথে এখন আমার পরিচয়, এখনও পর্যন্ত আমার পরিচয় আছে। তো পরে আমরা মোটামুটি গান টান গেয়ে মানে মোটামুটি আমরা সবাই ওই মোটিভেটেডই ছিলাম আর কি, পুরো রাত জুড়ে দিন জুড়ে, এক রাত একদিন আমরা ছিলাম আর কি।
আচ্ছা।
পরের দিন দ্বিতীয় দিন রমনা থানাতে, এবং আমাদেরকে এমন একটা পরিবেশে ছিল যে গিঞ্জি পরিবেশ, ছোট্ট একটা জায়গা, এখানের মধ্যে টয়লেট, এখানে এখানে সব কিছু, টয়লেটের কোনো প্রোটেকশন নাই, সিকিউরিটি নাই।
এটা কি রমনা থানার মধ্যে?
ওইখানে আবার ওই রুমটাতে আবার সিসি ক্যামেরা। তো মানে মানে কত অনেক অনেক বাজে একটা সিচুয়েশন ছিল ইন টার্মস অফ প্রাইভেসি, এগুলো কিছুই ছিল না।
আচ্ছা।
তো খুবই এক খারাপ সিচুয়েশনের মধ্যে ছিল। পরের দিন আমার আত্মীয়রা, আমার বাড়ির লোকজনও জানতে পারে যে আমি অ্যারেস্টেড হয়েছি। তো তারা তো ট্রাই করছিল, পাশাপাশি আমার আত্মীয়দের মধ্যে আমার প্রতিবেশী একজন, উনি মারা গিয়েছেন অনেক আগে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনি আমাকে অনেক কেয়ার করতেন। তো উনি ট্রাই করছেন কে আছে পলিটিক্যালি ইনফ্লুয়েন্সিয়াল যাকে কাজে লাগিয়ে উনি আমাকে আসলে মুক্ত করতে পারবেন।
হুম।
তো তখন তো আসলে তো উনি যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায়, উনি চেষ্টা করছেন এরকম কেউ আছে পরিচিত, হ্যাঁ এই চ্যানেল থেকে।
এই চ্যানেল থেকে।
আমার দূর সম্পর্কের একজন আত্মীয়, তাকে উনি পাইলেন, তারপর তাকে রিচ আউট করলেন, তো তাকে উনি ম্যানেজ করে উনি ঢাকায় পাঠাইলেন। তারপর সে রমনা থানায় গেল, তো ওসির সাথে কথা বলে তারপর আমাকে বের করে নিয়ে আসলো। তো এটা এমন না, এমন কোনো কিছু ছিল না যে আমি মুচলেকা দিয়ে টিয়ে আসছি। জিনিসটা হচ্ছে উনি ওনার ইনফ্লুয়েন্স কাজে লাগিয়ে আমাকে ওসির সাথে কথা বলে আমাকে বের করে নিয়ে আসছে, এটুকুই ছিল আর কি জাস্ট।
আচ্ছা।
তো পরে তো আমি তো আমার মতো কাজ করেছি সবসময়। পরে আমি যখন ক্যাম্পাসেও যখন ছিলাম, তখন গেস্টরুমের কথা এখন যদি আসে, গেস্টরুম কালচারটা তো আসলে এটা আমরা কখনো চিন্তাও করতে পারতাম না যে গেস্টরুম নামে এরকম জিনিসটা আছে।
হুম।
গেস্টরুম মনে হতো যে এটা তো গেস্টরুম মানে একটা পজিটিভ কিছু, পজিটিভ ভাইব মনে হচ্ছে যে গেস্ট হিসেবে কেউ আসবে, বসবে, চাটা খাবে, নাস্তা করবে, এরকম কিছু, এখানে রিল্যাক্স করবে।
হুম। হ্যাঁ।
কিন্তু গেস্ট রুম যে একটা টর্চার সেল, এটা আসলে আমরা মোটামুটি দুই তিন দিন পরেই বুঝতে পারি হলে আসার পরে, হলে হলে ঢোকার পরে।
মানে হলে ঢোকার পরে।
হলে ঢোকার কাহিনীটাও তো এরকম ছিল, আমরা যখন হলের কাগজপত্র জমা দিচ্ছি হল অফিসে, তখন ছাত্রলীগের কর্মীরা হল অফিসের সামনে বসা থাকতো, এই তোমার নাম কি, ফোন নাম্বার দিয়ে যাও, কোথায় পড়ো, আমরা তোমাকে হলে উঠাবো।
হুম। হ্যাঁ।
সো এরকম করে আসলে হ্যাঁ এর হ্যাঁ কে কার গ্রুপে।
মানে একটা প্রতিযোগিতা চলতো কে কার গ্রুপে উঠাইতে পারে, সভাপতি গ্রুপ, সেক্রেটারি গ্রুপ।
সো আমাকে সেক্রেটারি গ্রুপে উঠাই, আমি পরে সেক্রেটারি গ্রুপে যোগাযোগ করে আমি সেক্রেটারি গ্রুপে উঠি। পরে গেস্ট রুমগুলোতে যেতাম, গেস্ট রুমগুলোতে আবার হচ্ছে আমাকে গান টান গাওয়াইতো। সো এইটা নিয়ে গেস্ট রুমে যেটা ছিল যে ওরা তো ইন জেনারেল সবাইকে তো ফার্স্ট ইয়ার সবাইকে তো দাঁড়িয়ে থাকতে হতো পুরোটার সময়, দুই ঘন্টা তিন ঘন্টা।
আচ্ছা।
তো পলিটিক্যাল যেগুলো আছে লিডার, নেতা পাতি নেতা, ওরা আসতো, আমাদেরকে ঝাড়ি ঝুড়ি দিত, কেউ যদি তাদেরকে সালাম দেয় না ওই দিন, অথবা ওই দিন কে প্রোগ্রাম মিস করেছে এগুলো রিপোর্টিং হতো। আর হচ্ছে জাস্ট সিম্পল সিম্পল জিনিস ধরে হচ্ছে খুব বাজে ধরনের হ্যাঁ রেক করে, হ্যাঁ বাজেভাবে টর্চার করা, এ ধরনের জিনিসগুলো জিনিসগুলো হতো।
এক কথায় র্যাগিং করা উদ্দেশ্য আর কি। হুম।
দেখা যাচ্ছে প্রতিদিনই কাউকে না কাউকে হল থেকে বের করে দিচ্ছে যে এই তুই হলের বাইরে থাকবি, তুই আজকে থাকতে পারবি না, তুই কেন প্রোগ্রামে যাস নাই।
হুম।
তো সময় অসময়ে যে কোনো সময় দেখা যাচ্ছে আপনি লাইব্রেরিতে পড়ছেন, লাইব্রেরি থেকে ধরে নিয়ে আসতেছে গেস্ট রুমের জন্য। অসুস্থতার কথা বলছেন, এগুলো এক্সকিউজেস কোনো কিছু ওরা আসলে কনসিডার করছে না। আপনি অন্য কোনো দেখা যাচ্ছে রাতের দিকে ডিবেটের ডিবেটের সেশনগুলো হতো, সো এগুলোতে জয়েন করতে চাইবেন, এগুলোতে জয়েন করতে দিত না। আর ফার্স্ট ইয়ারে কোনো কিছুই আসলে আপনার নিয়ন্ত্রণে নাই।
বিশেষ করে ফার্স্ট ইয়ারে এটা সুযোগ ছিল না আসলে। ইভেন অনেক হলে এরকম ছিল যে রিডিং রুমে যাওয়া নিষেধ ফার্স্ট ইয়ারের জন্য।
হুম। হুম, হুম। এ টু জেড বলবো যে ফার্স্ট ইয়ার এ টু জেড এ মোটামুটি সব কিছু কন্ট্রোল ওদের কাছেই থাকতো যেন। যেন মানে আপনি তাদের কাছে দাস হিসেবে আসছেন, আমরা যেন দাস হিসেবে আসছি ক্যাম্পাসে, এবং ওরা ইচ্ছা মতো আমাদেরকে খাটাবে, ইচ্ছা মতো ইউজ করবে, এই জিনিসটা ছিল আর কি। তো এইটা মানে আমাদের জন্য আসলে মেনে নেওয়া অনেক কঠিন ব্যাপার ছিল যে আমরা ভালো রেজাল্ট করেছি দাখিল আলিমি অ্যাডমিশন টেস্টে, এবং খুবই একটা অ্যাম্বিশন নিয়ে, বড় ধরনের একটা স্বপ্ন নিয়ে আমরা ক্যাম্পাসে ইন করেছি। তখনই আসলে আমাদের উপরে এই ধরনের টর্চারগুলো আমাদের সব ধরনের স্বপ্ন আশা এগুলোকে ধূলিসাৎ করে দিয়েছে। তো আমি এখন জাস্ট চিন্তা করি, যদি গেস্ট রুম না থাকতো, আমার যে পটেনশিয়াল ছিল, আমি হয়তো ক্যাম্পাসে আরও ভালো পড়াশোনা করতে পারতাম। আমি পড়াশোনাটাকে তখন আর এনজয় করি নাই ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে। জাস্ট এই ধরনের সিচুয়েশনগুলোর কারণে first year, second year, third year just ছাত্রলীগের এই ধরনের টর্চারের মধ্যেই চলে গেছে। বাকি যে সময় সময়টুকু পেয়েছি কাজে লাগানোর চেষ্টা করেছি, যে কারণে যতটুকু পজিটিভ এই পর্যন্ত ভালো করতে পেরেছি, এরকম ছিল আর কি ব্যাপারগুলো।
তো এটা তো আসলে খুবই মানে আপনার এই স্টোরিটা তো সবার স্টোরি আসলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা এতদিন পড়েছে আ সবার স্টোরি এটা।
হুম, সবার স্টোরি। হুম
যেমন একটা ছাত্র সে অনেক বড় আশা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে এবং আ চান্স পেয়েছে।
হুম হুম
এটা কিন্তু সবাই যখন তাকে অ্যাপ্রিশিয়েট করতেছে, সে ইউনিভার্সিটি আসলো, সে হলে উঠবে।
হুম
তার চিন্তা হচ্ছে আমি যাব হলে, আমার জন্য একটা রুম রেডি আছে, আমি রুমে গিয়ে উঠবো। কিন্তু আপনাকে দেখা যাচ্ছে নিয়ে আ মানে পলিটিক্যাল কয়েকটা গ্রুপের কাড়াকাড়ি থেকে আপনাকে একজন নিয়ে কি করলো?
হুম হুম
সে এমন একটা রুমে নিয়ে প্রথমে উঠাইলো, দেখা গেল যে সব মানে আ ফ্লোরিং এ সবাই শুয়ে আছে, বিশ জন, পঁচিশ জন, ত্রিশ জন একটা রুমের মধ্যে।
হুম হুম
মানে কোন ডিসিপ্লিন নাই। এটা দেখার পরে তো মানুষের আসলে আ কি বলে না যে বিশ্বাস উঠে যায় আসলে আ মানে এই বিশ্ববিদ্যালয়ের সিস্টেমের প্রতি থেকে।
হুম এক্স্যাক্টলি, হ্যাঁ। না না, কোনো ধরনের মোটিভেশন থাকে না। আবার হচ্ছে ওই টাইমটা তো মোটামুটি যারা ইন্টারমিডিয়েট শেষ করে মাত্র ইউনিভার্সিটিতে ভর্তি হয়, তো ইমোশনালি অনেক ফ্রাজাইল থাকে কিন্তু থাকে।
খুব ফ্রেজাইল থাকে, রাইট।
তো ওই সিচুয়েশনে আসলে মানুষ আর তখন সঠিকভাবে ডিসাইড করতে পারে না কি করবে, মানে ওয়াইজলি চিন্তা করতে পারে না কোনো কিছুর ব্যাপারে। তো এই জিনিসটা হয় আর কি। এবং যেটা আমি বলবো যে অ্যারাউন্ড নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু তাদের আর যে যে স্বপ্ন নিয়ে আসতো এটা নিয়ে আসলে ওরা তারা আগাতে পারতো না। ফার্স্ট ইয়ারে এটা একদম ধূলিসাৎ হয়ে যেত। এই জিনিসটা হয়েছে লাস্ট সিক্সটিন ইয়ার্স। তার আগে যখন যে সময়টা থেকে গেস্ট রুম সিস্টেম ছিল আর কি, প্রোগ্রাম গেস্ট রুম এগুলো।